কুলতলিতে সপ্তম শ্রেণীর ছাত্রীর মর্মান্তিক আত্মহত্যা, ঝুলন্ত দেহ উদ্ধার ঘর থেকে। দক্ষিণ 24 পরগনার কুলতলি থানার পশ্চিম দেবীপুর এলাকায় নেমে এলো শোকের ছায়া। দক্ষিণ 24 পরগনার কুলতলি থানার পশ্চিম দেবীপুর এলাকায় নেমে এলো শোকের ছায়া। মর্মান্তিকভাবে আত্মঘাতী হল বছর 13-র এক স্কুল ছাত্রী। মৃত ছাত্রীর নাম রিয়া দাস। পড়াশোনা করত দেবীপুর এইচএম বিদ্যাপীঠের সপ্তম শ্রেণীতে।
10টা 12টা পর্যন্ত বাবা বলছে, চলে আয়, চান করবি আয়। চান করেছে, ভাত খেয়েছে, বাবজি সাইকেলও ধুয়েছে পুকুরে আমাদের ঘাটে। তারপর ও খেয়ে দিয়ে শুয়েছে। এবারে ওর মা 2টোর সময় ডাকছে, মেয়েটা কোথায় গেল দেখি, শুয়েছে না মেয়েটা ঘুরছে এলো, বলছে আমার সাপ ঢুকেছে বাড়িতে। ওর বাবা বলছে তাড়িয়ে দিচ্ছি, তুমি শুয়ে পড়ো, কিছু হবে না। তারপর শুয়ে গেছে, বাবাও শুয়ে গেছে, মাও শুয়ে গেছে। উঠে পড়ে 2টোর সময় বলছে মেয়েটা কোথায় দেখি, ঘুমিয়ে গেল না ও জ্যাঠা বাড়িতে গেল, জ্যাঠা মেয়েগুলোর কাছে। তখন দেখে না দাঁড়িয়ে আছে, বল দাঁড়িয়ে আছে কেন মেয়েটা? এর মা কী হয়েছে মা, তুই কি এই সুদীপা তুই ঘুমোস নি ঘুমোয়নি? তখন মেয়েটা সাড়া নেই, সাড়া নেই বলে ওর মা তখন মনে করেছে মেয়েটা কারেন্ট শর্ট খেয়েছে। ওই তখন ছুটে ডাকছে, ছুটে এসে মেয়েটা কারেন্ট শর্ট খেয়েছে মনে। ও করছে মা তুমি ছুটে এসো, ওই আমরা সব ছুটে গেছি, যেন গলায় দড়িও ছাড়িয়েছে দাদুরা।
বাড়িতে কোনো অশান্তি হয়েছিল?
না, কোনো অশান্তি শুনিনি, দেখিও নি, আমাদের বাড়ির সামনে বাড়ি।
সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে টিউশন সেরে বাড়ি ফেরে রিয়া। এরপরে স্বাভাবিকভাবেই বাবা মায়ের সঙ্গে বসে খাওয়া দাওয়া করে। তারপর নিজের ঘরে যায় বিশ্রাম নিতে। কিন্তু বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পরেও তার কোনো সাড়া শব্দ না পেয়ে সন্দেহ হয় পরিবারের লোকদের। ঘরের দরজা খুলতেই চোখে পড়ে ঝুলন্ত অবস্থায় রিয়া। সঙ্গে সঙ্গেই তাকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
ওই তো গিয়ে দেখলাম তো দড়ি গলায় দিয়ে ঝুলেছিল। তার কাকু দাদুরা লাভিয়েছে, কান্নাকাটি হচ্ছে, আমরা ছুটে গিয়ে দেখলাম।
কি দেখলেন?
লাভিয়ে এনেছে মেয়েকে, দিয়ে বলছে যে গলায় দড়ি দিয়েছে। সবাই কান্নাকাটি চিৎকার করছে, বলে ডাক্তারবাবু ডাকো, মেয়ে কেন গলায় দড়ি দিল, কীভাবে কী হলো কেউ বলছে জানি না।
ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় নেমে আসে গভীর শোক। হতবাক প্রতিবেশীরা। কী কারণে এমন ঘটনা ঘটল তা কেউই বুঝে উঠতে পারছেন না। আত্মহত্যার কারণ জানার চেষ্টা করছে পুলিশ। রিয়ার মৃত্যুকে ঘিরে পরিবারের পাশাপাশি স্কুল প্রাঙ্গণেও শোকের আবহ। শিক্ষক বন্ধুরা কেউই মেনে নিতে পারছেন না তাঁর হঠাৎ চলে যাওয়া। পুলিশ সূত্রে খবর, দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। মর্মান্তিক এই ঘটনার তদন্ত শুরু করেছে কুলতলি থানার পুলিশ। রিয়ার মতো অল্পবয়সী ছাত্রীর এমন পরিণতি শুধুমাত্র তার পরিবারের নয়, সমাজকেও নাড়িয়ে দিল প্রশ্নের মুখে। কেন এত কম বয়সে ভেঙে পড়ছে আমাদের সন্তানরা?